তো বন্ধুরা, এই যে আমার নার্সারি থেকে এনেছিলাম এই যে কিং অফ চাকাপাত, এইটার অনেক শুনেছি যে থাইল্যান্ডের গাছ এখানে অনেক ভালো হচ্ছে, কালারিং একটা ভ্যারাইটি, এখানে অনেক মিষ্টি হচ্ছে খেতে। তো এটা নার্সারিতে কিনে এনেছি, তো এটা আজকে রিপোর্ট করব সার দিয়ে, আপনাদের ওইটাই দেখাবো আজকে। প্যাকেটটা খুলে নেবো। এর মাটি দেখছেন, যে কোনো নার্সারি থেকে আপনারা গাছ যখন আনবেন বাইরে থেকে, এরকম মাটি থাকবে, ঠিক আছে, ঝরাবে না, এটা অর্ধেক করবে না, তাহলে গাছ মরতেও পারে। করতে পারেন শীতকালের দিকে করতে পারেন, তাহলে গাছ মরবে না। এতে মাটি দিয়ে দিই। আমার একটা এই গ্রো ব্যাগ পুরনো ছিল, এতে সবজি লাগানো ছিল, তো এটা সবজি যেহেতু হয়ে গেছে এটা কাজে লাগাচ্ছি। এই পাশে আমার এই আম গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা আর বছরে কিনেছি। যেমন এই যে বানানা ম্যাঙ্গো, কাটিমন, আম্বিকা আর থ্রি টেস্ট, এইগুলো আমার আর বছরে কেনা। আর একটাই আম গাছ কেনার ছিল আমার, ওটা হচ্ছে কিং অফ চাকাপাত। তো এটা আজকে লাগাবো। মাটি দিয়ে দিলাম, এবার দিই সার। এটা অনেক মাস পুরনো গোবর সার, এটা মিনিমাম 1 বছর পুরনো গোবর সার, বেশি করে দিয়ে দিই। দেখবেন যখন কাঁচা গোবর দেবেন তখন গাছগুলো জ্বলে যায়, যেহেতু গোবরের মতন তখন অ্যাসিড থাকে, গোবরটা এরকম পচে যাবে, নষ্ট একদম ডিকম্পোজ হয়ে যাবে, তখন আপনারা ইউজ করতে পারেন গাছে। অর্গ্যানিক সারের মধ্যে গোবর সার হচ্ছে সবার থেকে বেস্ট, আর আমি গোবর সারই ইউজ করি অর্গ্যানিক, বা গোবর সার না থাকলে আমি ভার্মি কম্পোস্ট ইউজ করি। ভার্মি কম্পোস্টটা একটু তাড়াতাড়ি কাজ করে, গোবর সারটা স্লো আস্তে আস্তে কাজ করে, গাছ আস্তে আস্তে নেয় খাবার। এই যে একদম এর ভেতরে আমি মিলিয়ে দিয়েছি সার আর মাটি। দেখি কত দূর হচ্ছে, কতটা বসাতে হবে। বসে গেছে, এবারে আর একটু মাটি দিয়ে দিই, আরও মাটি লাগবে, আরও মাটি নিয়ে আসছি আমি।
চলো বন্ধুরা একটু মাটি নিয়ে আসি। এতে আমি মাটি রেখেছিলাম জমিয়ে, এটা সার মাটি না, এটা নর্মালি, এটা যত শাকসবজি ছিল পরে ওইটা যখন হয়ে গেছে শাকসবজি তখন এই মাটিগুলো আমি ইউজ করবো বলে রেখে দিয়েছিলাম। পটের গাছ যখন আপনারা লাগাবেন তখন ওর মধ্যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন, কেন কি ওর মধ্যে আগে থেকে কেঁচোর ডিম থাকে, তাহলে কি হবে পরে মাটিটাকে উর্বর করবে, নাহলে পটের গাছ এমনিতেই রাখলে পাথরের মতো শক্ত হয়ে যায় মাটি। চলো এতটা নিয়ে যাই।
দেখছো ঠাকুর দেখছো? ওখানে কি করবে?
আমার মিথ্যে দিতে গেল, আমি দেখি তারা তো যায় না, কলেজে কিছু কয়।
না না, ওইটা
এটা এই বছরে report করে দিচ্ছি, দেখি 2026-এ ফল দেয় কি না। আশা করি যে ফল দেবে, কেন কি এই গাছের যা হাইট দেখছি, এটা নতুন প্লান্ট, এটা নতুন তৈরি করেছে, না হলেও অসুবিধা নেই।
গিয়ে বইতে পারো, গিয়ে বইবা দেখবা।
প্রথমে এটা বড় করব, ঝাঁকড়া করব,
চেয়ারে ওখানে বইবা, ঠাকুর দেখবা, কিছু বলবে না, তো সবার ওটা।
খালি এই মন্দিরে যায় না, না
হ্যাঁ।
এই মন্দিরে যায় না, গেলে তো কিছু করবো না।
পর্যাপ্ত পরিমাণে মাটি আর সার দিয়ে দেবো। আর এমনিতে আম গাছ নাইট্রোজেন জাতীয় অনেক কম খায়, তাও এখন আমি বেশি করে দিয়ে দিলাম, পরবর্তী আর দেবো না। আর এমনিতেও গরমের সময় আপনারা যদি দেন নাইট্রোজেনযুক্ত সার আম গাছে, তাহলে পাতা পুড়ে যাবে। এখন যেহেতু ওয়েদার ভালো, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো এটা কিছু হবে না, এটা আস্তে আস্তে পচবে মাটির সাথে, আস্তে আস্তে গাছ গ্রহণ করবে।
কমপ্লিট।
এর মধ্যে কেঁচো ছোট ছোট অনেক আছে, উর্বর করবে মাটি, ওপর থেকে নিচে যাবে আর নিচের থেকে মাটি উপরে যাবে, এরকম কন্টিনিউ চলবে আর মাটি উর্বর হতে শুরু করবে।
এই দুটো মেজে দেবো, ওখানে লাগবে তো, আমি তাই বলছি তাহলে মেজে দিই। দাও দাও দিয়ে দাও। এমনি তো বাসন বাড়ি কিছু হবে না, গা ধুয়ে করবো কি হবে? আমি তাই সেটাই মনে মনে বলছি, বুঝেছো?
ভালো করে পর্যাপ্ত পরিমাণে সার দিয়ে দিলাম।
খাবার কাপড়ে বসেছি তো, তাই মনে মনে করছি সবাইকে দেখো কালকে।
এর মধ্যে বেশি সার দেবো না, যেহেতু আমার কাছে গোবর সার আছে, গোবর সারই দেবো। অত হাবিজাবি সার দিয়ে লাভ নেই। এর মধ্যে কম পরিমাণে সার দিলেও চলতো, তাও আমি বেশি করে দিয়ে দিয়েছি একবারে। একবারে আস্তে আস্তে গাছ গ্রহণ করবে, আমাকে আর বেশি সার দিতে হবে না, থেকে থেকে একবারে দিয়ে দিলাম, ঝামেলা শেষ। এবার এতে শুধু কন্টিনিউ জল দেবো আর কিছুই না। তো এখানে রিপোর্ট করে নিয়েছি আমার কিং অফ চাকাপাত। পরে এখান দিয়ে একটা কাটিং করে দেবো, এখান দিয়ে নতুন ব্রাঞ্চ বেরোবে, ঝাঁকড়া হবে। তো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটাই, আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।